ঠাকুরপুকুর মহেশতলা ব্লকের আশুতি গঙ্গাধরপুর উৎসাহী সংঘ এবার পা দিল তাদের নবম বর্ষে। এবারে দুর্গোৎসবের মূল ভাবনা আমি সেই মেয়ে। নারী শক্তি, তাদের সংগ্রাম, সাফল্য এবং সমাজে অবদানকে সামনে এনে তৈরি হয়েছে এই বড়সড় মণ্ডপ ও প্রতিমা। মহালয়ার রাতে এই পূজার ভার্চুয়াল শুভ উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এডিএম বিডিও সুবর্ণা মজুমদার, ঠাকুরপুকুর মহেশতলা ব্লকের সভাপতি সিদ্ধা মণ্ডল, সহসভাপতি বিপ্লব মণ্ডল, মহেশতলা ট্রাফিক টিআইডি চিরঞ্জিত বিশ্বাস, ওসি কালীতলা রূপম ভট্টাচার্য, আশুতি পঞ্চায়েত প্রধান পার্থ কয়াল সহ প্রশাসনিক কর্তারা এবং ক্লাবের সকলে। উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয়েছে, প্রায় 2 মাস ধরে 10 জন শ্রমিক দিনরাত পরিশ্রম করে এই মণ্ডপ নির্মাণ করেছেন। বাঁশ, কাপড়, ধামচা, কাঠের তক্তা, থার্মোকল এবং মুখোশ ব্যবহার করা তৈরি হয়েছে এই সম্পূর্ণ আয়োজন। মণ্ডপের ভেতরে স্থান পেয়েছে নানান হাতে আঁকা ছবি ও ভিজুয়াল আর্ট, যেখানে ফুটে উঠেছে ভারতীয় নারীদের অগ্রযাত্রা। শিক্ষা, বিজ্ঞান, ক্রীড়া, প্রশাসন কিংবা আন্তর্জাতিক অঙ্গন, প্রতিটি ক্ষেত্রেই ভারতীয় নারীরা আজ সাফল্যের নজির গড়েছেন। তাঁদের সেই উত্থান ও আত্মবিশ্বাসকেই সম্মান জানাতে বেছে নেওয়া হয়েছে এবারের থিম। পুজো উদ্যোক্তারা মনে করেন, দুর্গাপূজা শুধু ধর্মীয় উৎসব নয়, সমাজকে বার্তা দেওয়ার একটি গুরুত্বপূর্ণ ক্ষেত্র। তাই নারী শক্তি, সৃজনশীলতা এবং আত্মমর্যাদাকে সামনে এনে দর্শনার্থীদের মনে ইতিবাচক প্রভাব ফেলাই তাঁদের উদ্দেশ্য। ভার্চুয়াল উদ্বোধনে উপস্থিত থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুভেচ্ছা জানানোয় ক্লাব কর্তৃপক্ষ কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। তাঁদের আশা, আমি সেই মেয়ে থিম শুধু শিল্পকলা নয়, দর্শকদের মানসিক জগতে নারী শক্তির গুরুত্বকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাবে।
সুন্দর চিন্তাভাবনা, মেয়েদের উপরে ফোকাস করা হয়েছে, মেয়েদের অ্যাচিভমেন্ট এবং আজকালকার দিনে মেয়েরা যেভাবে এগিয়ে আসছে সেটা নিয়ে ওনারা ফোকাস করেছেন। চারিদিকে দেখানো হয়েছে মানে বিভিন্নভাবে অত্যাচারিত হওয়া সত্ত্বেও কীভাবে তারা এগিয়ে আসছে সামনে। এটা খুবই ভালো একটা প্রচেষ্টা ওনাদের। আমাদের বিভিন্ন সরকারি প্রকল্পগুলোতেও অ্যাকচুয়ালি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বা আমাদের সরকারও কিন্তু সেই জিনিসটার উপরেই ফোকাস করতে চাইছেন। আপনারা দেখবেন যে আমাদের বিভিন্ন প্রকল্প আছে যেটা স্পেশালি মহিলাদের জন্যই আছে, সে লক্ষ্মী ভাণ্ডার হোক কি উইডো পেনশন হোক বা অন্যান্য জিনিস, আমাদের যে স্পেশালি কন্যাশ্রী টাইপের যেসব স্কিম আছে যেখানে মেয়েদের পড়াশোনার উপরেই জোর দেওয়া হচ্ছে যাতে তারা তাড়াতাড়ি এগিয়ে আসে এবং তারা সমাজে কোথাও না কোথাও এসে দাঁড়ায়।
এই মাননীয় মুখ্যমন্ত্রী ভার্চুয়াল উদ্বোধন করলেন, কি বলবেন?
হ্যাঁ, আমরা সত্যি গর্বিত যে আমাদের এই আশুতি এক পঞ্চায়েতের গান্নে গঙ্গাধরপুর উৎসাহী সংঘকে সিলেক্ট করা হয়েছে আজকে এটার জন্য ভার্চুয়ালি।
প্রথমে ধন্যবাদ জানাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে, যিনি 3 বছর আমাদের ভার্চুয়ালি উদ্বোধন করছে।
মন খারাপের মেঘলা আকাশ ভাল লাগে না আর, কুমোর পাড়ার হুড়োহুড়ি বাঁধ সাধে বারবার।
ঠাকুরপুকুর মহেশতলা ব্লকের চারটে অঞ্চলে আমাদের অঞ্চলে করেছে এবং
শরতের এই আকাশ কেন মাঝে মাঝে দেখা, কখন তুমি
সেই সঙ্গে ভার্চুয়ালি।
আপনাদের এবছরের ভাবনা আমি সেই মেয়ে, কি বলবেন?
আসবে মাগো আমি বড্ড একা।
হ্যাঁ, এবছর থিম আমাদের আমি সেই মেয়ে।
রোদ বৃষ্টি খেলার মাঝে আবার আসছো তুমি, তাই তো আবার সেজে উঠছে আমার মাতৃভূমি।
এবার আমাদের ভারতবর্ষ থেকে সমস্ত যারা সমাজে অত্যাচারিত তাদেরকে সম্মান দেওয়া হয়েছে, তার সঙ্গে আমাদের কিছু নারী আছে যারা প্রতিষ্ঠিত হয়েছে এবং তারা প্রতিবাদী হয়েছে, সেই তোলার জিনিসটাকে আমরা তুলে ধরার চেষ্টা করেছি।
পারে সমাজের উপরে। নারীরা এগিয়ে চলুক, নারীরা বঞ্চিত লাঞ্ছিত যাতে না হয়, অবহেলিত না হয়, তার জন্যই এই বছর আমাদের সেই
নমো নমঃ। ইয়া দেবী
মাতৃরূপেণ সংস্থিতা।
মণ্ডপের কাজ প্রায় 2 মাস ধরে চলছে।
সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ
আমাদের শিল্পী আছে 6 জন আর ডেকোরেটিং আর
আসছেন দেবী
নমস্তস্যৈ
10 জন,
দশভুজা।
নমস্তস্যৈ নমো নমঃ।
প্লাস সমস্ত কর্মকর্তা আমাদের উৎসবের সঙ্গে ধর্মের কর্মকর্তা সমস্ত সবাইকে নিয়ে একসঙ্গে এই কাজ।
মন খারাপের মেঘলা আকাশ ভাল লাগে না আর, কুমোর পাড়ার হুড়োহুড়ি বাদ সাধে বারবার।
এখানে আছেন আমাদের মাননীয় বিডিও ম্যাডাম সুব্রত ভট্টাচার্য, পঞ্চায়েত সমিতির।
দক্ষিণ 24 পরগনা থেকে শেখ সাইফুদ্দিনের রিপোর্ট, DN News Bangla.
শরতের এই আকাশ কেন মাঝে মাঝে দেখা।